বন্ধু, Angel, হ্যাঁ Angel হচ্ছে বলতে পারো ঐশ্বরিক শক্তি, ইউনিভার্সের কিছু শক্তি যা আমাদেরকে সবসময় হেল্প করে। আমাদের চারপাশে সবসময় অ্যাঞ্জেলরা ঘুরে বেড়ায়, তারা আমাদের কাছে আসে হেল্প করতে, গাইডেন্স দিতে, কিন্তু আমরা তাদের কোশ্চেন করতে পারি না, আমরা তাদের সাথে কমিউনিকেট করতে পারি না। তো আজকে আমি সেই ব্যাপারেই তোমাদের সাথে কথা বলবো যে কিভাবে তুমি অ্যাঞ্জেলদের কিভাবে তুমি প্রশ্ন করতে পারো এবং তাদের থেকে অ্যান্সার নিতে পারো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, অ্যাঞ্জেলদের সাথে কথা বলার জন্য, অ্যাঞ্জেলদের সাথে তোমার প্রশ্নের উত্তর জানার জন্য কিছু স্টেপ ফলো করতে হয়। সেই স্টেপগুলো ফলো করে তোমাকে অ্যাঞ্জেলকে ডাকতে হবে এবং অ্যাঞ্জেলকে বলতে হবে। Angel ঠিক সময় মতো তোমাকে তোমার অ্যান্সারের তোমার অ্যান্সার তোমাকে দিয়ে দেবে। হ্যাঁ, অ্যাঞ্জেলরা তো আর সামনাসামনি তুমি দেখতে পাবে না যে তোমার সামনে আছে, দাঁড়িয়ে আছে, কথা বলছে, সেটা সম্ভব না। এটা হচ্ছে একটা স্পিরিচুয়াল পাওয়ার বলতে পারো। এই ইউনিভার্সের জন্য এরা কাজ করে। ইউনিভার্স প্রচুর প্রচুর আমাদেরকে গাইডেন্স করতে চায়, আমাদেরকে হেল্প করতে চায়, বিভিন্ন রকমভাবে তারা আমাদের সাথে কমিউনিকেট করে। তারা বিভিন্ন নাম্বার, বিভিন্ন কিছু সাইন, এভরিথিং দিয়ে কিন্তু তারা আমাদের সাথে কমিউনিকেট করে। তো আজকে যেটা বলবো যে কিভাবে তুমি করবে, স্টেপ ভেরি সিম্পল। দেখো, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা সবাই পারো তোমরা অ্যাঞ্জেলকে কোশ্চেন করতে এবং অ্যাঞ্জেলের সাথে অ্যাঞ্জেলের থেকে তোমার অ্যান্সার নিতে। খুব ভেরি ইজি। এর জন্য আলাদা কোনো রকম কোনো কিছু জানতে হয় না, কি শিখতে হয় না যে আমার এই থাকা চাই, ওই থাকা চাই, তবেই আমি অ্যাঞ্জেলের সাথে কমিউনিকেট করতে পারবো, এমনটা নয় বন্ধু। তোমাদের তোমরা যারা আছো সবাই, যে কোনো মানুষ সে অ্যাঞ্জেলের সাথে তার গাইডেন্স নিতে পারে, তার কোশ্চেন করতে পারে। তো করবে কিভাবে?
দেখো, প্রথম স্টেপ, ফার্স্ট স্টেপ, যেখানে ম্যাক্সিমাম মানুষ কনফিউজড হয়, সেই স্টেপটা হচ্ছে তোমাকে এক্স্যাক্টলি তুমি কি চাও, তোমার কি গোল, তোমার কি কোশ্চেন, সেটা আগে ডিসাইড করো। জাস্ট এক্স্যাক্টলি দেখো, চার পাঁচটা কোশ্চেন একদমই ডিসাইড করবে না, অবশ্যই একটাই কোশ্চেন ডিভাইস মানে ডিসাইড করবে। এবং তোমাকে প্রথম এটার ওপরে ফোকাস করতে হবে যে এক্স্যাক্টলি কি চাও, কি কোশ্চেন। দেখো, তুমি যত কনফিউজ কোশ্চেন দেবে, অ্যাঞ্জেলরা কিন্তু ততটাই কনফিউজ অ্যান্সার তোমাকে দেবে। তুমি যদি পারফেক্ট কোশ্চেন, যেটা তোমার অ্যাকচুয়ালি নিড, যেটা তুমি চাও, সেটা যদি তুমি করো, তাহলে কিন্তু ততটাই পরিষ্কার অ্যান্সার বন্ধু অ্যাঞ্জেলের থেকে পাবে। তো কিভাবে করবে? প্রথম স্টেপ কি বললাম তাহলে? প্রথম স্টেপ হচ্ছে তোমাকে কোশ্চেন ডিসাইড করা। প্রথমে তোমাকে ডিসাইড করতে হবে তুমি কি কোশ্চেন জিজ্ঞেস করতে চাও। আবারও বলছি, কনফিউজ কোশ্চেন করবে না, এক্স্যাক্টলি পারফেক্ট কোশ্চেন করবে এবং সেটা একটাই হওয়া চাই। এরপরে কি বন্ধু, এরপরে তোমাকে যেটা করতে হবে, যখন তুমি অ্যাঞ্জেলকে ডাকবে তোমাকে একটু মেডিটেশন করে নিতে হবে। ধরো চার পাঁচ মিনিট, বেশি না, চার পাঁচ মিনিট তুমি জোরে নিঃশ্বাস নিলে, আস্তে আস্তে নিঃশ্বাস ছাড়লে, এইভাবে চার পাঁচবার জাস্ট করে নেবে। এক জায়গায় শান্ত জায়গায় বসলে, যেখানে কোনো ডিস্টারবেন্স নেই, এটা অবশ্যই মনে রাখবে। এবং বসে তুমি সুন্দর করে চার পাঁচ মিনিট একটু মেডিটেট করে নিলে, নিজেকে একটু মেডিটেশন ধ্যান করলে, জাস্ট নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাস ছাড়া হয়ে গেল। হয়ে যাওয়ার পর তুমি যখন দেখবে যে তোমার মাথা পুরোপুরি শান্ত হয়ে গেছে, মানে তোমার মধ্যে আর নেগেটিভিটি থট নেই, কিছু নেই, তখন তুমি প্রেয়ার প্রেয়ার শুরু করবে। তুমি জাস্ট সিম্পল ভাষায়, এর জন্য কোনো মন্ত্র লাগে না, কোনো কিচ্ছু লাগে না বন্ধু, জাস্ট খুব ভেরি ইজি। তুমি তোমার যে ভাষায় তুমি বলতে পারো, তুমি মনে মনে বলতে পারো, তুমি জোরেও বলতে পারো, তুমি যেভাবেই বলো, তুমি মনে মনে বললেও সে শুনবে, তুমি জোরে বললেও সে শুনবে। তার কারণ তারা সবসময় ইনভিজিবল এবং আমাদের আশেপাশেই থাকে। তাই তোমাকে এইভাবে বসে মেডিটেশন করলে, মেডিটেশন করার পর মাথাটা শান্ত করলে, করার পরে তুমি বললে একদম জাস্ট নর্মাল যে Angel, প্রিয় Angel, তোমায় আমি ডাকছি, ঠিক আছে, তুমি যেভাবে বলতে চাও বলতে পারো যে আমার কোশ্চেন এটা, ধরো রিলেটেড তোমার রিলেশন নিয়ে হয়তো আমি একটা বললাম, তুমি যে কোনো কোশ্চেনই বলতে পারো। ধরো তুমি কোনো রিলেশনে আছো, কিংবা তুমি কারোর সাথে রিলেশনে চাইছো, কিংবা তোমার তুমি তোমার এক্সকে চাইছো। তুমি ধরো আমি বললাম যে তোমার একটা রিলেশন চলছে, তুমি কোশ্চেন করছো, মানে যে কোশ্চেনটা করবে যে তোমার জন্য কি এই রিলেশনটা ঠিক, তাহলে তুমি কি করবে, প্রথমে ডাকলে, তুমি তোমার মতো করে ডাকবে, জাস্ট যেভাবে প্রেয়ার করে সেইভাবে প্রেয়ার করবে। অ্যাঞ্জেলকে বলবে যে Angel আমি বিপদে পড়েছি, আমাকে হেল্প করো, আমি তোমার কাছ থেকে কোশ্চেনের অ্যান্সার চাই, আমি কনফিউজড, আমি বুঝতে পারছি না আমি যে রিলেশনে আছি সেই রিলেশনটা কি আমার জন্য ঠিক। জাস্ট একটা আমি এক্সাম্পল দিচ্ছি। তুমি এইভাবে কোশ্চেন করলে, করে নিজের মনের ভিতর থেকে, দেখো একটা কথা মনে রাখবে, তুমি যদি মন থেকে ডাকো, মন থেকে যদি তুমি চাও যে তোমার ওই কোশ্চেনের অ্যান্সার Angel দিক, তাহলে কিন্তু বন্ধু অবশ্যই Angel তোমার কোশ্চেনের অ্যান্সার দেবে, এখানে কোনো ভুল নেই। তুমি ঠিক সেইভাবে প্রেয়ার করলে, অ্যাঞ্জেলকে ডাকলে এবং ডেকে তাকে এইভাবে বললে যে আমি যে রিলেশনে আছি Angel প্লিজ আমাকে রিপ্লাই দাও কিংবা আমাকে অ্যান্সার দাও যে আমি আমার এই রিলেশন আমার জন্য সেই মানুষটা ঠিক আছে কি না, হ্যাঁ কি না। এইভাবে বিভিন্ন রকমভাবে তুমি তাকে কোশ্চেন, একটাই কিন্তু কোশ্চেন করবে, ঠিক আছে। এরপরে কি করতে হবে, এরপরে তোমার হয়ে গেল, জাস্ট ধ্যান করলে, অ্যাঞ্জেলকে ডাকলে, ব্যাস কাজ শেষ। এরপরে সে তোমাকে Angel কিভাবে তোমাকে অ্যান্সার দেবে, দেখো Angel তো আর এসে তোমাকে মুখে মুখে বলবে না, কিংবা Angel মানে কোনো রকমভাবে তোমাকে অন্য রকমভাবে কোনো অ্যান্সার দেবে না। অ্যাঞ্জেলরা যা করে, হয়তো তুমি তুমি যে রিলেশনের কথা জিজ্ঞেস করেছো তার কিছু ক্ষণের মধ্যেই কিংবা কিছু দিনের মধ্যেই তোমাকে পেশেন্স রাখতে হবে। তুমি যদি ভাবো যে একদিন হয়ে গেল কই আমি তো অ্যান্সার পেলাম না, সেরমটা হয় না বন্ধু, ঠিক আছে। তোমাকে খেয়াল রাখতে হবে, বিভিন্ন রকমভাবে তোমাকে কিন্তু কোশ্চেনের অ্যান্সার দেবে। হয়তো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, জাস্ট তোমার রিলেশনটার জন্য তুমি কোশ্চেন করেছো, এবার তুমি এটা করার পরেই দেখছো তোমার সামনে হয়তো কেউ এসে বলছে যে তোমার সাথে যার রিলেশন সেই রিলে সেই মানুষটাকে বলছে যে সে খুব ভালো মানুষ, সে খুব ভালো, মানে বিভিন্ন রকমভাবে তোমাকে কিন্তু সে মানে বলবে। আবার নেগেটিভও বলতে পারে, হয়তো বলতে পারে যে তোমার সেই মানুষটা এই এই করেছে, ওই ওই করেছে, ও মোটেই ভালো না। এটা অ্যাকচুয়ালি সামনে থেকে এসে যখন তোমাকে বলছে, তাহলে তোমাকে ধরে নিতে হবে যে অ্যান্সারটা অ্যাঞ্জেলই কিন্তু তোমার কাছে পৌঁছাচ্ছে, বিভিন্ন রকমভাবে কমিউনিকেট করে তোমার সামনে কিন্তু এইটা এনে দিচ্ছে। তাই সে যদি তোমাকে পজিটিভ বলে তার সম্বন্ধে, তাহলে তুমি ধরে নেবে যে অ্যাঞ্জেলের যে অ্যান্সার সেটা হচ্ছে হ্যাঁ ঠিক আছে। আর যদি সে নেগেটিভ বলে তাহলে তুমি ধরে নেবে যে তার তোমার জন্য সেই মানুষটা ঠিক নেই। তো এইরকম বিভিন্নভাবে কিন্তু তোমাকে চোখ খোলা রাখতে হবে, ঠিক অ্যান্সার তুমি পেয়ে যাবে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমার সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.